Job Guide আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025-এর Math Class 14 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 10/2/2025-এর শিফট 2-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 13টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে যে মান নির্ণয় করতে হবে। তো এখান থেকে 8 ভাগ 2 মানে এখান থেকে পাচ্ছি আমি 4, আর এখান থেকে 18 মাইনাস হতে মানে পাচ্ছি কিন্তু আমি 4, তলা রয়েছে এটা 4, এইচ আর এইচ আর কেটে গিয়ে জাস্ট এখানে 4 পড়ে আছে। 19 3 হচ্ছে এখান থেকে 57, তাহলে 57 ইন্টু হচ্ছে 4, 4 7 হচ্ছে 28-এর 8, 2 20 22, 228, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, এটাও মান নির্ণয়, 12 ভাগ 4 মানে এখানে পাচ্ছি আমি 3 ইন্টু ব্র্যাকেটের মধ্যে এখানে কী আছে 15 ভাগ 5 মানে এখানে পাচ্ছি আমি 3, 16 বাই 1 দরকার নেই, 9 মাইনাস 8 মানে 1 দরকার নেই, তো 16 3 হচ্ছে এখান থেকে 19, 19 3 হচ্ছে এখান থেকে 57, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 12 প্লাস 6 √2 8 মাইনাস 4 √2 বলছে মধ্য সমানুপাতিক, তার মানে কি রুট অফ এইটা 12 প্লাস 6 √2 আর একটা হচ্ছে 8 মাইনাস 4 √2। তো এখান থেকে প্রথমটা থেকে 6 কমন তোলা যায়, তাহলে 2 প্লাস √2, আর এখান থেকে 4 কমন তোলা যায়, যেটা হচ্ছে আমার পড়ে থাকছে এখান থেকে 2 মাইনাস √2। তো 4 6 এখান থেকে 24 হচ্ছে, আর এটা দেখো এ প্লাস বি, এটা হচ্ছে এ মাইনাস বি, আলটিমেট কী হয় এটা 2 স্কোয়ার মাইনাস √2 স্কোয়ার হয়ে যায়, মানে 4 থেকে 2 বের করা হয় 2, মানে 24 ইন্টু 2 মানে 48 হচ্ছে এখান থেকে, মানে 16 ইন্টু 3 তার মানে হচ্ছে 4 √3, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা জেলার জনসংখ্যা হচ্ছে এত, যার মধ্যে বলছে এত হচ্ছে পুরুষ, জনসংখ্যার বলছে 35% হচ্ছে শিক্ষিত, যদি 17% পুরুষ শিক্ষিত হয় তবে কত শতাংশ মহিলা শিক্ষিত? ঠিক আছে, আচ্ছা তো এখানে দেখো জনসংখ্যার বলছে এখান থেকে কত, দেখো জনসংখ্যার 35% হচ্ছে এখানে আমাদের শিক্ষিত, এটা হচ্ছে পুরুষ মেম, এটা হচ্ছে আমার ফিমেল। আচ্ছা পুরুষদের শিক্ষিত কত এখান থেকে না 17% হচ্ছে এখান থেকে শিক্ষিত, এখানে কত বসবে আমি জানি না। পুরুষদের সংখ্যাটা কত এখান থেকে না 225000, আর তাহলে পড়ে আছে কত 360 থেকে 000, আর এখানে 225000 পড়ে আছে কত এখান থেকে বিয়োগ করে দিই 000, 5 পাচ্ছি এখানে পাচ্ছি 35, 40 20 60 পাচ্ছি এখান থেকে, আর এখানে হচ্ছে 135, তাই তো 135000, এটা হচ্ছে আমার ফিমেলের সংখ্যা। তো রেশিও করি আমি এখান থেকে 3টে 0 কাটে, 5 দিয়ে কালো পাচ্ছি এখানে আমি 45, 5 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 27 পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা আর কি কাটাকুটি যায়, আর একটু কাটাকুটি যায়, 3 দিয়ে করলে পাচ্ছি এখানে আমরা 15, 3 দিয়ে কালো পাচ্ছি আমরা 9, 3 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 5 is to হচ্ছে 3, ঠিক আছে, 5:3 হচ্ছে আমার এখানে রেশিওটা। আর যদি আমি অ্যালিগেশন করি এখান থেকে কী হবে দেখো, এখানে পাচ্ছি আমি 18% পাচ্ছি, তাহলে এখানে কত হবে? প্রথম কথা দেখো এখানে তো এটা থেকে একটু বেশিই হবে, কারণ এখানে এটার ক্ষেত্রে আমি এখান থেকে এটা বিয়োগ করলাম, তাহলে পরের স্টেপে কী হবে, এটা কিন্তু এইখান থেকে এটাকে বিয়োগ করতে হবে। এখন এখানে 3টা হচ্ছে এখানে 18, মানে 6 দিয়ে গুণ করছি, তাহলে এখানে কত হবে নিশ্চয়ই 5 ইন্টু 6 মানে 30% এখানে বসার কথা। তাহলে নিশ্চয়ই এখানে কত বসার কথা না 35 প্লাস 30 সমান সমান 65% বসার কথা। তো অ্যালিগেশন লাগিয়ে খুব সহজেই বলতে পারি যে অপশান ডি 65% হচ্ছে এখানে আমাদের মহিলা শিক্ষিত। ওকে, নেক্সট চলো কি বলছে এখানে, একটা ক্লাসে বলছে 57 জন শিক্ষার্থীর গড় বয়স হচ্ছে 13 বছর, যদি শিক্ষকের বয়স অন্তর্ভুক্ত করা হয় তাহলে পুরো গ্রুপের গড় বয়স হয় 14 বছর, শিক্ষকের বয়স কত? যে গড়টা বলেছে তার থেকে তো বেশিই হবে, কারণ তিনি আসার পর প্রত্যেকের এক করে বাড়ছে, 57 প্লাস তাকে ধরে হচ্ছে 58, প্রত্যেকের এক করে বাড়ছে, মানে 58 হচ্ছে এক্সট্রা আসছে এখান থেকে, 58 প্লাস 30 মানে পাচ্ছি এখান থেকে আমরা 71। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 600 টাকার বিলে প্রযোজ্য 25%-এর একক ডিসকাউন্ট এবং 10% এবং 15%-এর পরপর দুটো ডিসকাউন্টের মধ্যে পার্থক্য কত? একটা ডিসকাউন্ট বলেছে কত এখানে 25%, আর একটা বলেছে এখান থেকে 10% ও 15%-এর ক্রমিক দুটো ডিসকাউন্ট। তো আমি যদি মার্চ করি তাহলে পাচ্ছি আমি 10 প্লাস 15 মাইনাস 10 ইন্টু 15 বাই হচ্ছে এখান থেকে 100, তাহলে 25 মাইনাস 1.5। তাহলে পার্থক্য যদি হয় কিন্তু এইটাই পার্থক্য হবে, কত সেটা না 1.5%-এর পার্থক্য হবে। তাহলে 600-র ওপর 1.5% মানে কত হয় 15 বাই হচ্ছে পার্সেন্টের জন্য হচ্ছে 100 আর পয়েন্টের জন্য হচ্ছে একটা পার্সেন্টেজ হচ্ছে 100 আর এর জন্য হচ্ছে একটা 10, ঠিক আছে। তো এখানে দুটো শূন্য এখান থেকে কাটে, 6 15 90 বাই 10 মানে হচ্ছে 9 টাকা, 9 টাকা হচ্ছে ডিফারেন্স এখানে, ঠিক আছে। এই দুটোর মধ্যে পার্থক্য কতটা, এইটাই হবে 1.5টা, সেটাই আমি এখানে এই টাকার ওপর হিসেব করে দিলাম। পরের প্রশ্ন বলছে এখানে কি, যদি একটা গাড়ি 30 কিমি এবং 250 মিটার দূরত্ব 25 মিনিটে অতিক্রম করে তাহলে গাড়িটার বেগ প্রতি ঘন্টায় কত কিমি? আচ্ছা দেখো 250 মিটার মানে কি 250 বাই হচ্ছে 1000 করলে আমরা কী পাবো, এটা কিমি পেয়ে যাবো, মানে 0.250, তার মানে 30.250 এত হচ্ছে কিমি। যাচ্ছে কততে, আমি ধরলাম এখানে দেখো 25 মিনিট মানে আমি ঘন্টায় আনবো 25 বাই 60 করে দেবো, তাহলে 25 বাই 60 ঘন্টাতে, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে বেগ বলতে গেলে, এইটা হচ্ছে আমার ডিস্টেন্স, এটা হচ্ছে আমার টাইম, তাহলে এটা হচ্ছে আমার ভি ধরলাম, তাহলে ভির মান কত হবে, ভির মানটাই তো চেয়েছে এখান থেকে, কারণ এখানে প্রতি ঘন্টায় কত কিমি মানেই কি না বেগটা চেয়েছে। তাহলে 30,250 বাই হয়ে গেল এখান থেকে আমাদের 1000, আর এটা হয়ে গেল এখান থেকে 60 বাই হচ্ছে 25। তো এখান থেকে এই দুটো শূন্য এই দুটো শূন্য এখান থেকে কাটে। আচ্ছা আর কি কাটে এখান থেকে 5 দিয়ে কাটাচ্ছি 5 6 30, 0 5, 5 5 25, 5 দিয়ে কাটাচ্ছি এখান থেকে আমরা 1 12 পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমি 6 1 6, 6 12 72, মানে 72.6 পাচ্ছি, 72.6 হচ্ছে এখানে আমাদের right answer option C. Next চলো কি বলছে, 33টি পেয়ারা গাছ, 55টা কলা গাছ এবং 88টা মালটা গাছ সারিবদ্ধভাবে রোপণ করতে হবে, যাতে কিনা প্রত্যেকটা সারিতে একটি মাত্র সংখ্যক গাছ লাগানো থাকে, ন্যূনতম সংখ্যক সারি যেখানে গাছ লাগানো যেতে পারে। তো প্রথমে কি করতে হবে, প্রথমে কিন্তু আমাদের এদের মধ্যে HCFটা বার করতে হবে, যেটা খুব দেখো অবভিয়াস হবে 11 হবে, বুঝতেই পারছো। এটা হচ্ছে 11 × 8, এটা হচ্ছে 11 × 5, এটা হচ্ছে আমার 11 × 3, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো মানে কী বলেছে, ন্যূনতম সংখ্যক সারি লাগবে, কী হবে, 33টা গাছকে বসাতে গেলে আমার লাগবে হচ্ছে 33/11, 55টা কলা গাছকে বসাতে লাগবে আমার 55/11, আর 88টা মালটা গাছকে বসাতে লাগবে আমার 88 বাই হচ্ছে 11। তাহলে এখানে পাচ্ছি আমি 3, এখানে পাচ্ছি আমি 5, এখানে পাচ্ছি আমি 8, 8 পাচ্ছে 13, 3 হচ্ছে 16, 16খানা হচ্ছে আমার এখানে সারি লাগবে, তবেই কিন্তু আমি গাছগুলোকে বসাতে পারবো। পরের প্রশ্ন কী বলছে এখানে, সচিনের দুই নাতি চেতন এবং বিপুল, 13 বছরের চেতন সচিনের সম্পদ থেকে কিছু টাকা পায় এবং 14 বছর বয়সী বিপুল বাকি টাকা পায়, কিন্তু চেতন এবং বিপুল 23 বছর বয়স হলেই টাকা পাবে, ততক্ষণ পর্যন্ত টাকাটা একটা ব্যাংকে রয়েছে যা বার্ষিক 8% চক্রবৃদ্ধি হারে সুদ পাচ্ছে। যখন উভয়ের বয়স 23 হবে তারা একই পরিমাণ টাকা পাবে। সচিনের শুরুতে বিপুলকে কত টাকা দিয়েছিল যদি সচিনের কাছে মোট এত টাকা থেকে থাকে। আমি ধরলাম চেতনকে দিয়েছে এক্স টাকা, বিপুলকে দিয়েছে হচ্ছে ওয়াই টাকা, তাহলে এই এক্স টাকাটা 1 + 8% হারে ক বছর খাটছে না 23 বছর হবে, তার বর্তমান বয়স কত না এখান থেকে 13। আর ওয়াই টাকাটা কি হচ্ছে, ওয়াই টাকাটা হচ্ছে 1 প্লাস একইভাবে 8/100, এটা কিন্তু হবে 23 থেকে বাদ দিলে পাচ্ছি কিন্তু আমি 14 মানে 9 পাচ্ছি। তাহলে এখানে পাচ্ছি আমি এক্স is to হচ্ছে এখানে এক্স ইন্টু হচ্ছে 1 + 8/100 পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমি শুধুমাত্র ওয়াই, কারণ কাটাকুটি হয়ে যায়, এখানে হচ্ছে 9 হয় পাওয়ারে আর এখানে হয় 10, কাটাকুটি করলে এখানে 1 থাকে। আচ্ছা, তাহলে এখান থেকে দেখো আমি খুব সহজেই ওয়াই is to x পেয়ে যাবো কত না 108 is to হচ্ছে 100, 4 দিয়ে গেল আছে এখানে আমার 27 is to হচ্ছে 25, 27 25 মিলিয়ে হচ্ছে এখান থেকে 52, যার মানটা এখান থেকে 23400। কি চাইছে এখান থেকে বিপুলকে মানে ওয়াই, অর্থাৎ 27-এর মানটা এখান থেকে কত হবে 23400 বাই হচ্ছে 52 ইন্টু হচ্ছে 27। 13 দিয়ে কালো পাচ্ছি আমরা 13কে 13 যাচ্ছে এখান থেকে 104 মানে 8 13 4 মানে এখানে 1800 পাচ্ছি, 13 4 এইটা, তাহলে এখানে কত হবে এটা 1800 ইন্টু হচ্ছে 27 বাই হচ্ছে 4, 4 দিয়ে কালো আছে এখানে 450, 27 ইন্টু হচ্ছে 45, 45 আর হচ্ছে 27 5 27 হচ্ছে 135-এর 5 27 13, 4 27 হচ্ছে এখানে 4 7 28-এর 8, 2 পাচ্ছি এখান থেকে 7 দুগুণে 8 2 হচ্ছে 10, 121, 12150, 12150, এই টাকাটা হচ্ছে পরিমাণ। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, স্রোতের গতি 4 কিমি পার ঘন্টা, একটা নৌকা 3 ঘন্টায় 20 কিমি অনুকূলে এবং 14 কিমি প্রতিকূলে যেতে পারে, স্থির জলে নৌকার বেগ কত?
3 ঘন্টায় 20 কিমি এবং 3 ঘন্টায় 20 কিমি অনুকূলে এবং 14 কিমি হচ্ছে প্রতিকূলে। ধরুন নৌকার বেগ হচ্ছে এখান থেকে বি, তাহলে 20 বাই বি প্লাস 4 এটা একটা আছে, আর 14 বাই বি মাইনাস 4, সব মিলিয়ে কত হচ্ছে না 3 ঘন্টা। এখন আমি এটাকে সলিউশন করতে পারি, বাট আমি করবো না। কী করবো, আমি এখান থেকে অপশান টেস্ট করবো, সব থেকে বেস্ট। 12 বসাও, দেখো 12 4 হচ্ছে 16, এখানে 12 বসাও, দেখো এখানে কত হচ্ছে 14 বাই হচ্ছে 8, 16 লসাগু হলে কত হচ্ছে এখান থেকে 28 20 48, দেখো মিলে যাচ্ছে, প্রথমটাতেই মিলে যাচ্ছে 48 বাই 16, তার মানে এখানে পাচ্ছি আমি কত না 3। তাই বেকার কিন্তু এখানে সমাধান করতে যাবে না, অপশান টেস্ট করবে। দেখো বির মান এখানে 4, এই 12 বসালেই কিন্তু আমার এখানে হয়ে যাচ্ছে। তাই নৌকার গতি কত হবে না 12 কিমি পার ঘন্টা। পরের প্রশ্ন, যদি একই সুদের হারে 2 বছরের সরল সুদ হয় এত আর চক্রবৃদ্ধি সুদ হয় এত, তাহলে মূলধনের পরিমাণটা কত? এটা হচ্ছে আমার সিম্পল ইন্টারেস্ট, এটা হচ্ছে আমার কম্পাউন্ড ইন্টারেস্ট। 44 হচ্ছে 2 বছরের ইন্টারেস্ট আমার সিম্পল ইন্টারেস্ট, তার মানে কি 22 টাকা 22 টাকা করে দুটো আমি ইকুয়ালে ভাঙতে পারি। আর এখানে কম্পাউন্ডের ক্ষেত্রে কী হবে, প্রথম বছর 22 হলেও পরের বছর কিন্তু হবে এখান থেকে পড়ে আছে কত 22 বাদ দিলে এখান থেকে 24, তার মানে 22 প্লাস 2, তার মানে বলতে গেলে 22 টাকার উপর 2 টাকা সুদ হচ্ছে, 22 টাকার ওপর 2 টাকা সুদ হচ্ছে এখানে। আর পার্সেন্ট রেটে এক বছরে বাই হচ্ছে 100, তাহলে এখানে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমি 200 বাই হচ্ছে 22, এটা হচ্ছে আমার রেটটা। তাহলে এখানে আমি এই আর রেটটাকে কাজে লাগাবো, কীভাবে লাগাবো, এইখানটায় লাগাবো আমরা। তো পিটা আমি ধরলাম মেন মূলধন হচ্ছে আমার এখানে পি, সেটা আমার 200 বাই 22 এই রেটে এক বছরে বাই হচ্ছে 100, সুদ কত হচ্ছে এখান থেকে না 22 টাকা সুদ হচ্ছে, এখান থেকেই পেয়েছি এক বছর সুদ কত না 22 টাকা। তো খুব সহজে আমি পাচ্ছি এখান থেকে পির মানটা কত না 22 ইন্টু হচ্ছে 100, এটা হচ্ছে আমার 22 বাই হচ্ছে 200, তাহলে 484 বাই হচ্ছে 2, মানে পাচ্ছি এখান থেকে আমি 242, 242 মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, প্রখর তার বাড়ি থেকে স্কুলে যায় 24 কিমি পার ঘন্টা বেগে এবং ফিরে আসে 36 কিমি পার ঘন্টা বেগে, পুরো যাত্রায় তার গড় গতি কত হবে? 2 ইন্টু যাবার বেগ ইন্টু হচ্ছে আসার বেগ বাই হচ্ছে কি যাবার বেগ আর আসার বেগের যোগফল। তো এখানে পাচ্ছি আমি 2 ইন্টু 24 ইন্টু হচ্ছে 36, 40 20 হচ্ছে এখান থেকে 60, 6 দিয়ে কাটেছি 6, এখানে পাচ্ছি আমি 10, 6 24 হচ্ছে এখান থেকে 144 আর 2 হচ্ছে 288 বাই 10 মানে 28.8 কিমি পার ঘন্টা। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন অসাধু দোকানদার তার পণ্য ক্রয় মূল্য দামে বিক্রি করার প্রতিশ্রুতি দেয়, যাই হোক তিনি এমন একটা ওজন ব্যবহার করেন যার ওজন আসলে এটিতে যা লেখা আছে তার থেকে 39% কম, লাভের শতাংশ নির্ণয় করো। এসপি বাই সিপির রেশিওটা কত হবে? যদি 100 গ্রামের দাম নিয়ে থাকে তাহলে দিচ্ছে কত সেই জায়গায় না 100 থেকে 39 কম, অর্থাৎ এখান থেকে দিচ্ছে হচ্ছে 61, তাই না? হ্যাঁ, তাহলে লাভ কত হচ্ছে এখান থেকে না 39 লাভ হচ্ছে, 39 লাভ হচ্ছে কতর ওপর না 61-এর ওপর, তাহলে এখানে আমাদের 100 লাভ কত হবে 3900, এটা হচ্ছে আমি 61, একটু ভাগ করে দেখে নিই আমি, 6 1 6, 3 6 6 6 36 পাচ্ছি, 366, তাই তো? এখানে পাচ্ছি আমি 4 পাচ্ছি এখান থেকে আমরা 70 2 240 পাচ্ছি এখান থেকে আমরা। তো 4 দিলে বেশি হয়ে যাচ্ছে একটু, 4 একে 4 বেশি হয়ে যাচ্ছে, এখান থেকে 3 খাওয়াই, 3 দিয়ে হলে এখানে হচ্ছে এখানে 183, মানে এখানে পাচ্ছি আমি 7, 8 একে 9 5, তাহলে এখান থেকে 63.57 বাই হচ্ছে 61। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 2% এর এক্স ইকাল 240 হলে এক্সের মান কত হবে? 2 বাই হচ্ছে 100 ইন্টু হচ্ছে এক্স ইকাল হচ্ছে 240, তাহলে এক্সের মানটা কত হবে না, এটা কাটলে এমনি পাচ্ছি আমি 120, তার পাশে কত হবে না 12 পিসে 3টে 0 হবে 12,000, অপশান এ। 2:3, 5:7, 3:4, 5:9 অনুপাতকে তুলনা করো, কোনটা বলছে এখান থেকে ক্ষুদ্রতম। 2-3 মানে কি 0.6, 5/7 মানে কি 7 7 49-এর 1 1, এটা যাচ্ছে। 3-4 মানে কত হচ্ছে এখান থেকে 0.75, 5/9 মানে কত হচ্ছে এখান থেকে 0.55, এইভাবে। সব থেকে ছোটো কোনটা, এইটাই পাচ্ছি আমি, 5-9 হচ্ছে এখান থেকে আমাদের সব থেকে ছোটো, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 6√3 ব্যাস বিশিষ্টটা অর্ধগোলকের বলছে আয়তন নির্ণয় করো। 2-3 পাই আর কিউব, এটা হচ্ছে আমার অর্ধগোলকের ফর্মুলা। তো 2-3 ইন্টু পাই থাক, আর এর মানটা কত হচ্ছে এখান থেকে 6√3 তিনবার, ঠিক আছে তিনবার। তো এখানে দেখো 3 দিয়ে কাটা পাচ্ছি, এখান থেকে আমরা 2 পেয়ে গেলাম এখান থেকে, তাই 2 দুগুণে 4 পাচ্ছি এখান থেকে, 4 ইন্টু পাই থাকে এখান থেকে, √3 √3 গুণ করলে হচ্ছে এখান থেকে 3, 6 6 হচ্ছে এখান থেকে 36, আর একটা √3 এখান থেকে থাকে। আচ্ছা 4 3 12 আর 36-এ কত হচ্ছে এখান থেকে 6 12 72 2 7 36 7 হচ্ছে 43, 4 3 2 √3 পাই, এটা অ্যান্সার যেটা আমাদের এখানে অপশান সিতে আছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা ক্যালকুলেটরের মূল্য বলছে 315 টাকা, লাভের শতাংশ বলছে 20% হলে লাভের মান কত? ঠিক আছে, আচ্ছা লাভের মানটা আমার এখান থেকে বার করতে হবে। 315 হচ্ছে এটা আমার হচ্ছে ক্রয় মূল্য, তার উপর 20% লাভ, তার মানে 20/100 করলেই তো হয়ে যায় এখানে আমাদের প্রফিটের মানটা। ঠিক আছে, তো কত হবে দেখো 315 ইন্টু হচ্ছে 1-এর 5, 5 6 30, 3 5 15, মানে 63, 63 হচ্ছে এখানে আমাদের লাভের মান, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বার্ষিক সরল সুদের একই হারে কেশব 5400 আর তুষার 2200 টাকা বিনিয়োগ করে, 3 বছর শেষে তুষার কেশবের চেয়ে 360 টাকা বেশি সুদ পায়, তাহলে বার্ষিক সুদের হার নির্ণয় করো। টাকাটা এই সুদটা বেশি পাচ্ছে তার কারণ হচ্ছে ক্যাপিটাল ডিফারেন্সের জন্য। কত টাকা ডিফারেন্স আছে এখান থেকে 0 0 পাচ্ছি এখান থেকে আমি, এখানে পাচ্ছি আমি 8 পাচ্ছি, 5 একে 6 4, 4800 টাকা কিন্তু বেশি আছে। তাহলে এই 4800 টাকা বেশি ওপরে কিন্তু সুদটা বেশি হচ্ছে, 8% রেটে 3 বছরে বাই হচ্ছে 100, এখানে হচ্ছে আমার 360, 3 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 120, 120-তে পুরোটা কালো পাচ্ছি এখান থেকে আমরা 40 পাচ্ছি এখান থেকে, তাহলে আর এর মানটা হচ্ছে এখান থেকে 100 বাই 40, 10 বাই 4, 5 বাই 2, তেমন হচ্ছে 2.5, 2.5 হচ্ছে এখানে আমাদের বার্ষিক সুদের হার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন, লাস্ট না সেকেন্ড লাস্ট কোশ্চেন, এ, বি এবং সি একটা কাজ 12, 20 এবং 15 দিনে সম্পূর্ণ করতে পারে। এ, বি এবং সি বিকল্প দিনে কাজ করার সময় কাজটা সম্পূর্ণ করবে। সি প্রথম দিনে কাজ করবে, বি করবে সেকেন্ড এবং এ করবে থার্ড দিনে। এইভাবে চললে কাজটা শেষ হবে কবে? এ কাজটা করে হচ্ছে 12 দিনে, বি কাজটা করে হচ্ছে 20 দিনে, আর সি কাজটা করে হচ্ছে 15 দিনে। তো এটা এলসিএম করলে সহজেই পাওয়া যাচ্ছে কি না 60। এটা হচ্ছে আমাদের টোটাল ওয়ার্কের পরিমাণ। এখন এখান থেকে বলতে পারি যে এ এর এফিসিয়েন্সি কত না 5, এটার ক্ষেত্রে কত না 3, এটার ক্ষেত্রে কত না 4, ঠিক আছে। এখন দেখো কীভাবে কাজ হচ্ছে। দেখো ফার্স্ট দিন কে করছে না সি করছে, সি গিয়ে কিন্তু 4 ইউনিট কাজ করে দিয়ে যাচ্ছে। সেকেন্ড দিন কে যাচ্ছে, সেকেন্ড দিন যাচ্ছে বি, গিয়ে 3 কাজ করছে। আর থার্ড দিনে যাবে কি না এ যাবে থার্ড দিনে গিয়ে কতটা কাজ করা যাবে না 5 ইউনিট। তাহলে দেখো 3 দিনে কতটা হচ্ছে এখান থেকে 4 3 7 5 হচ্ছে এখান থেকে 12 ইউনিট কাজ হয়ে যাচ্ছে। আমাকে করতে হবে কত না 60। তো দেখো খুব সহজেই ইন্টু 5 করলেই তো হয়ে যায়। তাহলে এখানেও ইন্টু 5 করে তাহলে কত হবে এখান থেকে না 15 দিনে কিন্তু এটা আমাদের কাজটা টোটাল শেষ হয়ে যাবে 60 ইউনিট কাজ। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক, দুটো সংখ্যার এলসিএম এবং এইচসিএফ এত এত, একটা সংখ্যা এত, অপর সংখ্যা কত? খুবই সোজা, এলসিএম আর হচ্ছে এইচসিএফ এর গুণ সমান সমান একটা সংখ্যা ইন্টু আর একটা সংখ্যা, যেটা আমি ধরলাম এখান থেকে এক্স, কাটাকুটি করে পাচ্ছি আমরা 2, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 14, অর্থাৎ অন্য সংখ্যাটা কত হবে এখান থেকে অপশান ডি 14। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।